আমার পরিচয় হয়েছে, আমার নাম তিশা, আমার বাড়ি হয়েছে মাদারীপুর। আমি বেশ পড়াশোনা করিনি, ক্লাস 5 পর্যন্ত পড়াশোনা করছি। আমি নামাজ রোজা পড়ি। আর আমি মানে আমার বাবা মনে করেন মারা গেছে, তো আমার একটা ভাই আছে ছোট, সে ভাই আমার সংসারটা চালায়। আমার মা হচ্ছে বৃদ্ধ। তো জি,
এই আপনার সংসার। মোবাইল ভালো নোকিয়া, প্রেম ভালো পরকিয়া, আপনার পছন্দ কোনটা?
আমার পছন্দ ভালো একটা বয়ফ্রেন্ড, মনের মানুষ।
মনের মানুষ, এই দুইটার একটা না। আপনি কার উপরে প্রথম ক্রাশ খেয়েছেন? প্রত্যেকটা মানুষ একটা পছন্দ থাকে, তো আপনি এমন একটা মানুষকে পছন্দ করেছেন কিনা বা ক্রাশ খেয়েছেন কিনা?
হ্যাঁ, আমি একটা মানুষের অনেক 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 লাভ করতাম, কিন্তু তাকে বলা হয়নি,
কেন বলা হয়নি?
কারণ ভয়ে যে সে যদি আবার একসেপ্ট না করে, আর তারপরে সে যদি আমার সাথে কথা বলা বন্ধ করে দেয়, তার জন্য।
তার জন্য।
হুম।
সেই লোকটি কি বিবাহিত না অবিবাহিত এখন?
সে আগে তো অবিবাহিত ছিল, এখন বিয়ে হয়ে গেছে, ইনফ্যাক্ট তার বাচ্চা হয়ে গেছে।
তাইলে আর চান্স নেই দ্বিতীয়বার তার সাথে কথা বলার।
না,
আফসোস হয় না যে আমি যদি তার ঘরে নিয়ে হতাম তাহলে বাচ্চাটা আমারই হতো?
অনেক আফসোস হয় আমার, হয়তো হ্যাঁ, অনেক আফসোস হয়।
এখন যদি তার বিয়ে হয়ে গেছে, এখন যদি কোনোদিন আপনার সামনে সে পড়ে, তাকে কিছু বলবেন?
তাকে যদি এরকম সুযোগ পাই তাহলে তাকে একটা কথাই বলবো যে তোমাকে অনেক ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসতাম।
হুম।
স্কুল থেকে দেরি করে ফিরিলে কোন প্রশ্নের মুখোমুখি সবচেয়ে বেশি হতেন?
কোন প্রশ্নের মুখোমুখি আম্মু বলতো কি কি দেরি হয়েছে কি স্কুল থেকে আসতে, তারপর বলছে যে আমাদের ক্লাস ছুটি হইতে দেরি হয়েছে।
না,
আমার মিডিয়াতে আসা হলো যে আমার বাবা মারা গেছে ছোটোবেলায়, আমার মা বৃদ্ধ, আমার ভাই আছে ছোট, সে মনে করেন ইনকাম করে কিছু টাকা। তো আমার মানে একটা জীবনসাথী লাগবো, যে আমি বিয়ে করব, বাট আমার বয়স 23 বছর, এখন আমার বয়স মানে চলে যাচ্ছে, তো আমি একটা ভালো জীবনসাথী পাইলে বিয়ে করব।
মিথ্যা কথা। আপনার জীবনের স্বপ্ন কি? কি হতে চান বা কি করতে চান?
আমার জীবনের স্বপ্ন যে আমি অনেক বড় হতে চাই, আর আল্লাহ পাকে যদি আমারে মনে করেন কিছু টাকা পয়সা হয় আমার মানে ওরকম দেয়, তাহলে আমি একটা বড় একটা বাড়ি করব। এই বাড়িতে রাস্তার মানুষ যারা আছে আমার মতো অসহায়, তাদের সবাইকে আশ্রয় দেব।
আশ্রয় দেবেন। মাশাআল্লাহ, আপনার সুন্দর মন্তব্য করার জন্য ধন্যবাদ।
জি।
আল্লাহ আপনার আশাকে পূর্ণ করুক। ছ্যাঁকা কে বেশি দেয়, ছেলেরা না মেয়েরা?
ছাকা বেশিরভাগ দেয় ছেলেরা।
আপনি খেয়েছেন?
আমি একজনকে ভালোবেসেই তো খেলাম, এটা আমার লাইফে প্রথমবার ছিল।
স্ত্রীর উপর স্বামী অসন্তুষ্ট হয় এমন কয়েকটি কারণ বলুন তো।
ওরকম কয়েকটা কারণ, স্ত্রী যদি স্বামীর কথা না শোনে, যদি স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী যদি একটা বিরক্ত মনে করে, বা স্ত্রী যদি তার মানে সংসার সামলায়া তারপর বলে যে না আমি পারবো না এটা করতে, বা আমি অনেক ক্লান্ত, বা আমি ট্রাই অনেক ইয়া, তখনকার স্বামীরা বিরক্ত হয়।
স্বামী গরিব, আপনার সব আশা পূরণ করতে পারে না, তার সাথে কিভাবে মানিয়ে গুছিয়ে সংসার করবেন?
সেটা আমার দেখতে হইব যে আমার স্বামী যেহেতু পারতেছে না ওটা করতে, বা এরকম <clears throat> দিতে, এমন আমার জামাই এটা আনলে ওটা আনতে পারতেছে না, তাহলে ওটা আমার দেখতেই হইব, কারণ যেহেতু আমি তার বউ, তো আমি আমাকে বুঝায় বলবো, বাট আমি তাকে বুঝায় বলবো যে যদি সে আমাকে বলে যে আমি এখন দিতে পারি না, এটা তোমাকে পরে এনে দেবো, সেটা আমার মেনে নিতে হবে।
মেনে নিতে হবে। সুন্দর কথা বলছেন। আচ্ছা, আপনার পরিবারের লোকজনের কাছ থেকে সবচেয়ে কোন কাজটিতে বেশি আপনি বাধা পেয়েছেন?
আমার পরিবার সবার থেকে বেশি একটা বাধা হয়েছে, কোনো কাজ করতে গেলে আমি ওটাতে বাধা হয়েছে। যেমন বললো আমাকে যে আমি সব ঘরের মানে সব কাজই করতাম।
এদের কোন কাজ করতে বেশি সতর্ক থাকতে হয় বা সাবধান থাকতে হয়?
এটা তো সব কাজই রিস্কের কাজ, তো মেয়েদের সব কাজই, ভাত ঘর দিতে গেলে এটা সাবধানে করতে হয়, রান্না করতে গেলে ওটা সাবধানে করতে হয়, তারপর আবার মনে করেন যে ছাদে প্রেম করতে গেলে তো সাবধানে করতে হয়, যে সাবধানে করতে হয়।
প্রেম করতে গেলেও সাবধানে করতে হয়, পরকীয়া করতে গেলেও সাবধানে করতে হয়।
হ্যাঁ, এটা তো কথাই আছে যে ধরা খায় না কেন, আমি তো এগুলো সারাদিনই দেখি, জানলারে ধরা খায়, দেশি বেশিরভাগ ধরা খায়।
আপু, আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
ভাইয়া আপনাদের কাছে আসছি, আপনাদের সাথে সে যদি আমাকে বিয়ে করে তাহলে আপনাদের সাথে যোগাযোগ করবে, আমি তার মাধ্যমেই জানবো।